ঢাকা বিভাগের একটি জেলা নয়তো বহুদূর, পদ্মাপাড়ে অবস্থিত জেলা ফরিদপুর। শেখ ফরিদের নামে হয়েছিল জেলার নামকরণ। জ্ঞানী গুণী আরো ব্যক্তিবর্গ, তাদেরকেও করছি স্মরণ। পল্লী কবি জসিমউদ্দিন এই জেলারই কবি, যার লিখনিতে ফুটে উঠেছিল গ্রাম বাংলার জলজান্ত ছবি, যাদের বীরত্বে উঁচু হয়েছিল বাঙালি জাতির শির। ল্যান্স নায়ক বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এই জেলায় তার নীড়। মানুষগুলো সহজ সরল, হাসি মাখা মুখ, অতিথি আপ্যায়নে সর্বদা পেয়ে থাকে সুখ। ফরিদপুরের বিখ্যাত ভাই তাল খেজুরের গুড়, মাঠে গেলেই শুনতে পাবেন রাখালিয়া সুর। ঝিলের জলে দেখতে পাবেন পানকৌড়িয়া দুরন্ত বালি হাঁস, দেখতে হলেই আসতে হবে প্রথম শ্রেণীর পাট পেঁয়াজের চাষ। পদ্মবিলের পদ্ম ফুলে জুড়িয়ে যাবে প্রাণ, শরৎকালে পাগল করবে শাপলা ফুলের ঘ্রাণ। ফরিদপুরকে নিয়ে আরো বলবো ভালো কমেন্ট পেলে, আমরা কথা দিলে কথা রাখি ফরিদপুরের ছেলে।